অভি নতুন বাড়ি করেছে এ পাড়ায়। পাড়াটা খুব জমজমাট না হলেও মন্দ নয়। তাছাড়া অত কোলাহল পছন্দ নয় বলেই তো সীমা তাকে পৈতৃক অত বড় বাড়ি থাকা সত্ত্বেও আলাদা নতুন বাড়ি করতে রাজি করালো। আসলে মা বাবা, সে আর ভাই এই চারজনের ছোট্ট সংসারে বড় হয়ে ওঠা সীমা অভিদের কাকা জ্যাঠা সহ এত বড় পরিবারে ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করছিল না। তাই বিয়ের বছরখানেক পরেই এই নতুন বাড়ি করার সিদ্ধান্ত নেয়। এতে তেমন অসুবিধাও ছিল না, কারণ অভিরা এক ভাই এক বোন। বোনের বিয়ে হয়ে গেছে চার বছর আগেই, বাবা গত হয়েছেন দু বছর আগে, আর মা মাস ছয়েক হলো তাদের ছেড়ে চলে গেছেন। পিছুটান তাই তেমন কিছুই ছিল না। জ্যাঠা কাকারা এক বাড়িতে থাকলেও সব পরিবারের হাঁড়ি আলাদা ছিল অনেক কাল আগে থেকেই। জ্যাঠতুতো খুড়তুতো আর ওরা দুই ভাই বোন মিলে আট ভাই বোন ওরা। বোন চারজনের বিয়ে হয়ে গেলেও ওরা চার ভাই ও তাদের বউ বাচ্চা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা সবাই মিলে এক বাড়িতে থাকা, মানে বাড়ি সবসময় জমজমাট। সীমা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, অভি ব্যাংকে চাকরি করে। সারাদিন পর বাড়ি ফিরে এত হইচই ভালো লাগতো না সীমার। অভি যেহেতু অভ্যস্ত তাই তার তেমন অসুবিধা হতো না। আর একটা সমস্যা ছিল বাড়িতে, তিনটে মাত্র বাথরুম ছিল। বাড়ি ভাগাভাগি না হলে নতুন কিছু করাও সম্ভব ছিল না। আর জ্যাঠা কাকারা যতদিন আছেন বাড়ি ভাগের সম্ভাবনা নেই। কাজেই সীমার আলাদা বাড়ির পরামর্শটাই সমীচীন মনে হলো অভির। পুরনো বাড়ি তো রইলই সম্পত্তি হিসাবে। কিছু জমানো টাকা ও কিছুটা লোন করে মাস ছয়েকের মধ্যেই নতুন বাড়ি রেডি হয়ে গেছিল। বেশ বড় করেই গৃহপ্রবেশ হয়েছিল এ বাড়ির। ও বাড়ি ছেড়ে আসার সময় কাকিমা আর জেঠিমা খুব কেঁদেছিল, বাদ বাকি সবার মনও খারাপ ছিল। সত্যি বলতে অভিরও ভীষণ কষ্ট হয়েছিল ও বাড়ি ছেড়ে আসার সময়। জন্ম থেকেই আছে, ওখানে কত স্মৃতি জড়িয়ে রয়েছে বাড়িটায়, এত সহজে কি সব ভোলা যায়? প্রথমটাই একটু খারাপ লাগলেও ধীরে ধীরে এই বাড়িটাও আপন হয়ে গেল কালের নিয়মে। সীমার ভালো লেগেছে পাড়াটা, খুব একটা কোলাহল নেই, বেশ নিজের মতো গুছিয়ে নিয়েছে ওরা সংসারটাকে। প্রায় দু বছর হলো এ পাড়াতে থাকছে। আশেপাশের মানুষগুলো বেশ ভালোই। সত্যি বলতে এ পাড়ার লোকজন কেউ কারো ব্যাপারে তেমন থাকে না, সবাই নিজেদের জীবন কাজকর্ম নিয়েই ব্যস্ত। এজন্যই সীমার বেশ ভালো লাগে জায়গাটা। দুর্গাপুজো, কালী পুজো বা কোনো অনুষ্ঠান বাদে তেমন কথাবার্তাই হয় না কারো সাথে। পথে ঘাটে দেখা হলে একটু হাসি বা সৌজন্যমূলক দু একটা কথা, ওইটুকুই। আসলে সময় বা কোথায় তাদের হাতে? অভিসীমার মতোই বেশিরভাগ বাড়িতেই দুজনেই চাকরি করে। সীমাদের ডান দিকের বাড়ির ভদ্রলোক ভদ্রমহিলা দুজনেই ইঞ্জিনিয়ার। ছুটির দিন ব্যালকনিতে দাঁড়িয়ে একটু আধটু কথা হয় ভদ্রমহিলার সঙ্গে। সীমার বেশ ভালো লাগে ওনাকে। বাম দিকের বাড়িটার ভদ্রমহিলা সরকারি আমলা, ওনার বড় বোধহয় কোনো বড় পোস্টে চাকরি করেন। ছুটির দিনেও খুব একটা দেখা যায় না ওনাকে।
সীমা বা কারোর সাথেই তেমন কথা বলেন না ভদ্রমহিলা, শুধু একটু হাসেন দেখা হলে। পড়শি হিসেবে স্বল্পভাষী সীমার এদেরকে ভালোই লাগে, কিন্তু পেছনের বাড়ির ভদ্রমহিলা একটু গায়ে পড়া টাইপের, বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি হবে। দেখতে পেলেই খোঁজ গল্প জুড়তে চেষ্টা করে, তাই ওনাকে দেখলেও না দেখার ভান করে সরে যায় সীমা। কিন্তু তবুও কোনো কোনো দিন সামনাসামনি হয়ে গেলেই হলো। কি রান্না হলো, বাপের বাড়ির কথা, শ্বশুর বাড়ির কথা, এইসব নানান কথা জানতে চাইবে। সীমার খুব বিরক্ত লাগে। লাগবে নাই বা কেন? একদিন বলে কি না, অনেক দিন তো বিয়ে হয়েছে, তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নাও। ভীষণ রাগ হচ্ছিল সীমার। বয়সে অনেকটা বড় বলে কাকিমা ডাকে, তাই বলে এরকম অনধিকার চর্চা করবে? আসলে চাকরি বাকরি করেন না, হাতে অনেক সময়, তাই অন্যের ব্যাপারে নাক গলানোর অভ্যেস। ওর জানলার সোজাসুজি ওনার ঘরের একটা জানলা, তাই ওদিকের জানলাটা প্রায় খোলেই না সীমা, কারণ ওনাদের ঘরের জানলাটা প্রায় সারাক্ষণই খোলা থাকে। এইভাবেই ভালো মন্দ মিশিয়ে বেশ চলছিল অভি সীমার জীবন। হঠাৎ করে এক ভাইরাস গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। সব জায়গার মতো তাদের শহরও আতঙ্কগ্রস্ত। কেউ বাড়ি থেকে প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না। সীমার অফিস ছুটি দিয়ে দিয়েছে, বাড়িতে থেকে কম্পিউটারে কাজ করে অফিসে পাঠাচ্ছে। কিন্তু অভিকে রোজই বেরোতে হচ্ছে, ব্যাংক খোলা। সীমার খুব ভয় হয় অভির জন্য, সারাদিন কত লোক আসে ব্যাংকে। সেদিন সন্ধে থেকেই অভির শরীরটা ম্যাজম্যাজ করছিল। সীমা বলল একটু ওষুধ নিয়ে আসার জন্য, কিন্তু অভি বলল কিছু হবে না, আজ আসার সময় একটু বৃষ্টিতে ভিজতে হয়েছে, তাই এইরকম মনে হচ্ছে, ঘুমিয়ে গেলে ঠিক হয়ে যাবে। কিন্তু রাত সাড়ে এগারোটার দিকে অভির গা প্রচণ্ড গরম হয়ে গেল, গলাটাও একটু ব্যথা ব্যথা করছে যেন। সীমা ভীষণ ঘাবড়ে গেল। ওদিকে অভির জ্বরটাও বাড়তে লাগলো, সাথে গলা ব্যথাটাও। সীমার মনে আশঙ্কা দানা বাঁধতে লাগলো, করোনা নয় তো? সীমা কি করবে বুঝে উঠতে পারছিল না। এই প্রথম নিজেকে ভীষণ অসহায় লাগছে তার। মনে পড়ে গেল বিয়ের মাস ছয়েক পর একবার মাঝরাতে অভির ভীষণ পেটে ব্যথা হচ্ছিল। তখন দাদাভাই আর কাকু মিলে ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। সীমা কাঁদছিল বলে কাকিমা সারা রাত ওর পাশে জেগেছিল। পরদিন সকালেই অভি সুস্থ হয়ে ফিরে এসেছিল। সীমাকে হাসপাতালে যেতেই হয়নি। আজ খুব মনে পড়ছে বাড়ির মানুষগুলোকে, নিজেকে ভীষণ একা লাগছে। এই সময় এত রাতে ওদের ফোন করলেও এ পরিস্থিতিতে ওরা হয়তো আসতে পারবে না, বরং সারা রাত টেনশন করবে। তার চেয়ে পাশের বাড়ির কাউকে ডেকে যদি নার্সিংহোম বা হাসপাতালে নিয়ে যাওয়া যায়। এই সময় এত রাতে আর গাড়ি ঘোড়াও চলছে না এখন এই পরিস্থিতিতে। একা কি করে নিয়ে যাবে অভিকে?
সীমা ব্যালকনিতে গিয়ে অনেক ডাকাডাকির পর ও বাড়ির ভদ্রমহিলা, যার সাথে সীমার বেশ ভাব, উনি তাদের ব্যালকনিতে এসে দাঁড়িয়ে কি হয়েছে জানতে চাইলেন। সব শুনে বললেন, মনে হচ্ছে করোনা হয়েছে, এবং এও বললেন এ রোগ ছোঁয়াচে, তাই কোনোভাবেই তারা তাকে সাহায্য করতে পারবে না। বাম দিকের বাড়িতে আলো জ্বলা সত্ত্বেও ডেকে কোনো সাড়া পাওয়া গেল না। সীমা ভীষণ হতাশ হয়ে পড়ল। ওদিকে অভির অবস্থা আরও সংকটজনক হতে লাগলো। সীমা প্রায় আশাহত হয়ে আনমনেই পেছনের জানলাটা খুলে দিল। জানে এত রাতে ওনারা বয়স্ক মানুষ হয়তো জেগে নেই, আর থাকলেও এই বয়সে ওনারা কি বা করতে পারবেন। তাছাড়া সীমারও ধারণা অভির করোনাই হয়েছে, তাই ওনারাই বা আসবে কেন সাহায্য করতে। কিন্তু সীমার জানলা খোলার শব্দ পেয়েই ওপাশের জানলাটা খুলে গেল। কাকিমা মুখ বাড়িয়ে জানতে চাইল কি হয়েছে। সীমা সব বলল। উনি বললেন চিন্তা না করতে, ওনারা আসছেন। সীমার দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো। কলিং বেল বেজে উঠল। সীমা দরজা খুলে দেখল ওনারা এসে গেছেন। কাকিমা অভির কিছু জামাকাপড় গুছিয়ে নিতে বলল। তারপর দুজনে মিলে ধরাধরি করে অভিকে বাইরে নিয়ে গেল। সীমা মনে মনে ভাবছিল, এত রাতে গাড়ি কি পাওয়া যাবে? কিন্তু বাইরে এসে দেখে গাড়ি দাঁড়িয়ে আছে। অভিকে গাড়িতে বসিয়ে দেওয়ার পর কাকিমা সীমাকে বাড়ির তালাটা দিয়ে আসতে বলল। সীমা তালা দিয়ে এসে দেখল ড্রাইভারের সিটে ভদ্রলোক বসে আছেন। সীমা কিছুটা অবাক হয়ে বলল, কাকু আপনি? ওকে কথা শেষ করতে না দিয়েই কাকিমা বলে উঠল, ভয় পেও না, তোমার কাকু খুব ভালো গাড়ি চালান। উনি তো বারাসাত কোর্টের নিচেই গাড়ি চালিয়ে যায়। বিচারপতি বিচারও যেমন বুঝে শুনে করেন, গাড়িও তেমন দেখে শুনে চালান। সীমা বলল, না না তা নয়, আসলে এই করোনা পরিস্থিতিতে কাকুর তো একটু বয়স হয়েছে, তাই আর কি। এবার কাকু বলল, আমি এখনো অনেক কম বয়সীদের থেকে মানসিক দিক দিয়ে শক্ত। তুমি ভাবছো যদি অভির করোনা হয় তবে এই বুড়ো কাকুরও হয়ে যাবে। জানো তো, মনের জোর বড় জোর। বাইরে থেকে কাকিমা খেকিয়ে উঠল, কি অলক্ষণে কথা, তোমরা কি ডাক্তার নাকি যে জানতে পেরেছো অভির করোনাই হয়েছে? আর হলেই বা, ছেলেটাকে সুস্থ করতে হবে না? কাউকে তো এগিয়ে আসতেই হবে নাকি? এবার কাকুকে উদ্দেশ্য করে বলল, তুমি কি গাড়ি স্টার্ট দেবে না এখানেই রাত কাবার করে দেবে? গাড়ি চলতে শুরু করলো। বাইরে দাঁড়িয়ে উনি ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করলো, তা গাড়ির ভেতরে থেকে সীমা লক্ষ্য করল। সীমার হৃদয় বিবেক দংশনে ক্ষতবিক্ষত হতে লাগলো। গাড়ি থামলো একটা হাসপাতালের সামনে। কাকে যেন ফোন করলো কাকু। দু মিনিটের মধ্যেই হাসপাতালের দুজন লোক স্ট্রেচার নিয়ে হাজির। ওরাই প্রায় সেন্সলেস অভিকে নিয়ে ভেতরে চলে গেল। ভেতরে ঢুকতেই একজন কম বয়সী ডাক্তার এসে দাঁড়ালো তাদের সামনে। উনি আসার সঙ্গে সঙ্গেই ওনার মোবাইল বেজে উঠল। ফোন ধরেই বলল, হ্যাঁ মা, ওনারা চলে এসেছেন, তুমি এবার শুয়ে পড়ো। কাকু বলল, নিশ্চয়ই অনেকবার ফোন করেছে তোকে, এত টেনশন করে না তোর মা? দেখ না, বৌমা বলার পর আমাকে এমন তাড়া দিচ্ছিল যে আমি ভুল করে হাওয়াই চটি পরে চলে এসেছি, এতক্ষণে খেয়াল করলাম। উনি বললেন, আসলে মা এরকমই, কারো কষ্ট সহ্য করতে পারে না। কাকু বলল, এজন্যই আমারও খুব গর্ব হয় রে ওকে নিয়ে। আচ্ছা, ওদিকের কতটা কি হলো? উনি বলল, মা আমাকে ফোনে সব জানিয়েছে বাবা। সীমার দিকে তাকিয়ে বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি মায়ের ফোন পেয়েই সব ব্যবস্থা করে রেখেছি। আপনাদের তো এখন ভেতরে ঢুকতে দেওয়া হবে না, করোনার জন্য এর ব্যবস্থা করা হয়েছে। সীমা বলল, আমি বাইরেই থাকবো তবে। কাকু বলল, না না, একটু পরেই আমরা ফিরে যাব। অয়ন ভেতর থেকে অভির একটা খবর নিয়ে এলেই আমরা চলে যাব। অয়ন তো আছেই, অসুবিধা হবে না। সীমা বলল, আমি থাকি, যদি কিছু লাগে। অয়ন বলল, কিছু লাগলে আমি আছি, আপনি চলে যান বাবার সঙ্গে। তাছাড়া ওনার সব দায়িত্ব এখন আমাদের, আর এখন এখানে না থাকাই ভালো। অগত্যা কিছুক্ষণ পর তারা চলে এসেছিল। অভিকাল হাসপাতাল থেকে ফিরেছে। অভির করোনা হয়নি, নিউমোনিয়া হয়েছিল। খবর পেয়ে পরদিনই সীমার বাবা মা শ্বশুরবাড়ির লোকজন ছুটে এসেছিল। আর পেছনের বাড়ির কাকু কাকিমা আর ওদের ডাক্তার ছেলে তো সবসময় তাদের পাশে ছিল। অভি এখন একদম সুস্থ। সীমার এখন আর কাকিমার কথাগুলো খারাপ লাগে না, বরং মনে হয় কাছের মানুষের ভালোবাসার পরশ। দুবারের সম্পর্ক এখন বেশ ভালো। সীমার এখন পাশের বাড়ির ইঞ্জিনিয়ার ভদ্রমহিলার সাথে কথা বলতে ভালো লাগে না, তার চেয়ে পেছনের বাড়ির কাকিমার আন্তরিক খোঁজ খবর অনেক বেশি ভালো লাগে। এমনকি সীমা এখন নিজে থেকেই মাঝে মধ্যে ওনাদের খোঁজ খবর নেয়। আজ সীমা অভি দুজনেই খুশি, একটু আগেই যে রিপোর্টটা হাতে পেয়েছে। সীমা জানলাটা খুলে দাঁড়াতেই কাকিমাও এসে দাঁড়ালো। বোধহয় জানলা খোলার শব্দ পেয়েছে। সীমা কাকিমাকে জানালো খবরটা। শুনে কাকিমা তো ভীষণ খুশি। সীমা লাজুক লাজুক মুখ করে বলল, কাকিমা, ঘরে আমের আচার থাকলে একটু দেবেন তো, খেতে ইচ্ছে করছে। কাকিমা এক মুখ হেসে বললেন, দাঁড়াও, তোমার কাকুকে দিয়ে এক্ষুনি পাঠাচ্ছি। যাই, বুড়োটাকে দাদু হওয়ার সুখবরটা দিই, খুব খুশি হবেন। আর শোনো, যা যা খেতে ইচ্ছে করবে আমাকে জানিও। বলে উচ্ছ্বসিত হয়ে ভেতরে চলে গেল। এই অনাত্মীয় মহিলার ভালোবাসা দেখে সীমার চোখ জলে ভরে গেল। সীমা জানে এটা আনন্দাশ্রু। এ সময় অভি এসে সীমার কাঁধে হাত রেখে বলল, কাকিমাকে তো জানালে, এবার তোমার বাবা মা আর ও বাড়িতেও সুখবরটা জানাও।